নমস্কার, আমার নাম পার্থ মিত্র। আমার বাবা শ্রী প্রবীর কুমার মিত্র বহু কবিতা লিখে গেছেন তার জীবনে। তিনি জীবনে যে ব্যথা পেয়েছেন মানুষের কাছ থেকে, সেটাই এই কবিতার মাধ্যমে উনি প্রকাশ করেছেন। এই প্রবীরাঞ্জলি এই কবিতার বইটি প্রকাশ হয়েছে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশে কোজাগরী প্রকাশনীর হাত ধরে। এই বইটিতে সাঁইত্রিশটি কবিতা আছে। কবিতার না এই যে বইটি, বইটির নাম যে প্রবীরাঞ্জলি হয়েছে তারও একটা কারণ আছে। কারণ আমার বাবার নাম প্রবীর আর আমার মার নাম অঞ্জলি। প্রবীর আর অঞ্জলি এই দুইকে মিশে একসঙ্গে করে নামটা নামকরণ হয়েছে প্রবীরাঞ্জলি। এই যে সাঁইত্রিশটি কবিতা আছে, এই সাঁইত্রিশটি কবিতার যে মূল যে বক্তব্যটা সেটা বাবা প্রকাশ করেছে। বাবা যে মানুষের জন্য সারা জীবন এত করে যে দুঃখ যন্ত্রণা বেদনা পেয়েছেন, সেটাই এই কবিতার মাধ্যমে প্রকাশ পেয়েছে। তাই আমি কবিতাগুলো আবৃত্তি করব, দেখবেন, আপনাদের সুচিন্তিত মতামত দেবেন এবং এই কবিতাগুলোকে পড়বার জন্য আপনারা দেখবেন। এবং সামনে যে বইমেলা আসছে আঠাশ তারিখ থেকে, এই বইমেলাতে এই বইটি পাওয়া যাবে। আমরা আশা করব বা আমি আশা করব আপনারা এই বইটি সংগ্রহ করবেন। বইটি কোজাগরী প্রকাশনীর তরফ থেকে প্রকাশ করা হয়েছে, অভিষিক্তা দে এবং দীপালি মোদক। কবিতার প্রথম কবিতাটা আমি পড়ছি। প্রথম কবিতার নাম হচ্ছে শ্রীচরণেশু। ও হরি বন্ধু, মধুপান করেছ তুমি, মধুর মতো জীবন তোমার, দাও গো এই মধুর মাত্র। এই মন্ত্র হয় যেন জীবন বাণী, কামনা বাসনা দিও না আমায়, দাও দাও শুধু জীবন মন্ত্র। মানব জীবন করি সার্থক, তোমার শ্রীচরণ স্মরণ করি, তোমার শ্রীচরণে। দ্বিতীয় কবিতা গুরুর কৃপায়। আমার বাবার গুরুদেব ছিলেন মহানম্রত ব্রহ্মচারী, আমার মারও গুরুদেব ছিলেন মহানম্রত ব্রহ্মচারী। সেই মহানম্রত ব্রহ্মচারীকে স্মরণ করে এই কবিতাটা আমার বাবা লিখেছেন। শ্রী মহানামব্রত ব্রহ্মচারী আমার গুরুদেব, তিনি পিতা তিনি মাতা আমার জীবনের, আমার বন্ধুও তিনি, উনি আমার সখা, যতই দুঃখ কষ্ট আসুক জীবনে তিনি আমার ত্রাতা। মাতা পিতার সম বলতেন জ্ঞানের যত কথা, তার আশীর্বাদ আছে আমার জীবনের সারা অঙ্গে। কোনো বাধায় হারব না গুরুদেবের আশীর্বাদে, মনে মনে ধ্যানের সময় প্রতিক্ষণে দেখা দেন মনে মনে।
তার আশীর্বাদ আমার জীবন। ও হরি তৎস, ও হরি তৎস, এই বিশাল বিশ্ব জগৎ যার পরিবার, প্রীতির সম্বন্ধ যদি সঙ্গে হয় তার, জগতের বন্ধু সেই, সেই বন্ধু হলে তার প্রিয় জগৎ প্রিয় হবে অবহেলে। বাবার এবার তৃতীয় কবিতাটা আমি পড়ছি, রাধা কৃষ্ণ প্রেম। বাবা রাধার খুব বা কৃষ্ণের খুব ভক্ত ছিলেন, রাধা কৃষ্ণের বাবা ভক্ত ছিলেন, তাই রাধা কৃষ্ণকে উৎসর্গ করে এই কবিতাটা লেখা। শ্রীকৃষ্ণ কেন রাধা হয়ে এলো এই পৃথিবীতে? কৃষ্ণ রাধা একই অঙ্গ, রাধা হলো নারী, কৃষ্ণ হলো পুরুষ। এর অর্থ শ্রবণ করিতে হলে প্রেম দিতে হয়, মানুষ হয়ে প্রেম করে সার্থক প্রয়োজনে। কৃষ্ণ প্রেম শুধু লীলার প্রয়োজনে, পৃথিবীতে কৃষ্ণ শুধু একাকী এলে মূর্খ মানব রইবে কি, জাগবে না হৃদয়? মানব কুলে জ্ঞান দিতে দিতে কৃষ্ণ থেকে রাধা, কৃষ্ণ রাধার প্রেমে বিলাইতে লীলার মাধব প্রেমের দিল মর্যাদা। প্রবীরাঞ্জলি কবিতা আমার বাবা প্রবীর কুমার মিত্রের লেখা। তার যে ভূমিকাটা বইতে আছে সেই ভূমিকাটা আমি পড়ে একটু শোনাচ্ছি। আমি পার্থ মিত্র, প্রবীর কুমার মিত্রের পুত্র। আমি আমার প্রিয় বাবার জন্য গর্বিত। আমার পুরো জীবনে আমি আমার বাবার মতো সৎ এবং পরোপকারী ব্যক্তি দেখিনি। নিরীহ সদয় হৃদয় আজকের বাস্তববাদী বিশ্বে সততার কোনো মূল্য নেই। এখন আমরা একজন ব্যক্তিকে তার অর্থ এবং ক্ষমতা দিয়ে বিচার করি, কিন্তু আমার কাছে আমার বাবার মতো একজন সৎ ব্যক্তি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। আপনি একজন ধনী ব্যক্তির কাছ থেকে টাকা চুরি করতে পারেন, কিন্তু আপনি একজন সৎ ব্যক্তির কাছ থেকে সততা চুরি করতে পারবেন না। সততা হলো সবচেয়ে মূল্যবান সম্পদ যা আপনার একজন মানুষের অধিকারী হতে পারে। আমি তার ছেলে হতে পেরে গর্বিত বোধ করি, কিন্তু তার অসম সততার জন্য তিনি তার নিজের আত্মীয়দের কাছ থেকে তার ব্যক্তিগত ও সামাজিক জীবনে চরম অপমানিত হয়েছেন। এই বইয়ের কবিতাগুলি তার জীবনের শেষ তিরিশ বছর তাকে যে দুঃখ ও অপমান সহ্য করতে হয়েছে তা প্রতিফলিত করে। কবি পরিচিতি। শ্রী প্রবীর কুমার মিত্র উনিশশো বত্রিশ সালের আঠাশে ফেব্রুয়ারি বাংলাদেশের যশোরে জন্মগ্রহণ করেন। পরে জীবিকার তাগিদে বাবা, মা ও বড় বোনের সঙ্গে কলকাতায় চলে আসেন। তিনি উনিশশো পঁয়ষট্টি সালে বিবাহ করেন। তার স্ত্রীর নাম ছিল অঞ্জলি মিত্র। তারা দুজনেই ছিলেন অত্যন্ত সৎ ও সদয় মনের মানুষ। লেখক মানুষকে ভালোবেসেও কাছের মানুষদের কাছ থেকে অশেষ কষ্ট পেয়েছেন। এই বইয়ের সমস্ত কবিতায় তার ঘনিষ্ঠ আত্মীয়দের কাছ থেকে যে কষ্ট পেয়েছেন তার বেদনার প্রতিফলন হয়েছে। শ্রী প্রবীর কুমার মিত্রকে বাইশে সেপ্টেম্বর দু হাজার দুই সালে ভারতীয় সামাজিক ও সাংস্কৃতিক প্রেমী সংস্থা বারাণসী দ্বারা দু হাজার দুই সালের সমাজসেবার অঙ্গনে ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যকে মহিমান্বিত করার ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য সম্মানিত করা হয়েছিল। তিনি তার প্রিয় স্ত্রীর মৃত্যুর ছ বছর পর তেসরা নভেম্বর দু হাজার পনেরোয় পরলোক গমন করেন। প্রবীর কুমার মিত্রের পরিবারের প্রিয় সদস্য বৃন্দ পুত্র পার্থ মিত্র, পুত্রবধূ মৈত্রী মিত্র, নাতনি প্রীতি মিত্র, কন্যা অদিতি ঘোষ, জামাতা অমিতাভ ঘোষ, নাতি অভিরূপ ঘোষ।